আসসালামু আলাইকুম and welcome to Farhan's EduVerse channel. So আজকের ভিডিওতে আমি তোমাদেরকে কয়েকটি কলেজের, যেগুলো স্বনামধন্য কলেজ বলে বিবেচিত হয়, তো সেই সব কলেজের গত বছরের কাট মার্কস সম্পর্কে ধারণা দিব। তো কাট মার্কস কি, যেটা হচ্ছে বিগত বছরগুলোতে বা বিগত বছরে সর্বনিম্ন যত মার্ক এসএসসিতে পাওয়ার পরে মাইগ্রেশনের মাধ্যমে হলেও সে কলেজটিতে ভর্তি হতে পেরেছে, এই মার্কস সম্পর্কে তোমাদেরকে ধারণা দিব। তো ভিডিওর শুরুতেই বলে নিই, এইটা ফিক্সড না, এটার প্লাস মাইনাস হবে, হয়তোবা একটু বেশি অথবা কম। আর এবছরের কাট মার্কসটা কেমন হতে পারে এই নিয়েও তোমাদেরকে আমি কিছু ধারণা দিব। এখন দেখো, প্রথমে হচ্ছে ndc দেওয়া, ndc তে তো অ্যাডমিশন হয়, এটার মার্কসের কোনো ফ্যাক্ট না, জিপিএ 5 পেলেই তুমি ভর্তি পরীক্ষায় বসতে পারবে। তারপরে আসে হচ্ছে dhaka college। dhaka college গত বছরে কাট মার্কস ছিল 1203 প্লাস মাইনাস, অর্থাৎ এর আশেপাশেই। কিন্তু তোমরা দেখেছো যে বিগত বছরের তুলনায় এবারের রেজাল্ট কিন্তু অনেকটা ফল করেছে, সেজন্য অনেকের নাম্বারটাও কিন্তু আগের বছরের চাইতে অনেক কম। তো সেজন্য এবারে কাট মার্কসটাও কমে আসবে। তো এবার ধারণা করা হচ্ছে যে আনুমানিক কাট মার্কসটা হবে 1195-90 এর মাঝখানে। এখন দেখো আদমজিতে গত বছরে কাট মার্কস ছিল হচ্ছে 1210। তো এবারের আনুমানিক কাট মার্ক তুমি ধরে রাখতে পারো যে 1200 বা 1195 এর মধ্যেই থাকবে। তো এখন আসি হচ্ছে রাজুকে। রাজুকে আবার দুইটা শিফট, মর্নিং আর ডে। মর্নিং শিফটে লেগেছিল হচ্ছে গত বছর 1210 আর ডে শিফটে লেগেছিল হচ্ছে 1190। এবার আমরা ধারণা করতেছি যে মর্নিং শিফটে লাগবে হচ্ছে 1200 এর আশেপাশে, অর্থাৎ তুমি 1195 থেকে 1200 বা 1205 এরকম, আর ডেতে লাগবে হচ্ছে 1170 এর আশেপাশে। তো তুমি যদি এর আশেপাশে হও এবং তোমার চয়েস যদি এইটা হয়, সর্বপ্রথম চয়েস হতেই পারে যে কারো, তুমি এটা সে অনুযায়ী রাখবে। আর এই ভিডিওর মাঝখানেই বলে দিই, তুমি যেই কলেজটাতে ভর্তি হতে একেবারে ইচ্ছুক সেটা অবশ্যই একে দিবা, এমন না যে দুয়ে দিলা অথবা তিনে দিলা। মাইগ্রেশন হলে কিন্তু পিছন দিকে আসে না, অলওয়েজ সামনের দিকে আসে। দেখা যাচ্ছে তুমি 2 নাম্বারে তোমার পছন্দের কলেজটি দিয়েছিলে, তারপরে কী হলো, তোমার 2 নাম্বারটাই আসলো, কিন্তু তুমি যদি মাইগ্রেশন অন করে রাখো, দেখা যাচ্ছে তোমার সেটা পার হয়ে সামনেরটাই চলে গেল। তো এই ব্যাপারটা নোটিস রাখবা যে সবার সবচেয়ে যেটা বেশি পছন্দ সেটা 1 নাম্বারে রাখবা। এখন আসি হচ্ছে রেসিডেন্সিয়ালে। রেসিডেন্সিয়ালে মর্নিংয়ে লাগে হচ্ছে 1230 প্লাস গত বছরে লেগেছিল, আর ডেতে লেগেছিল হচ্ছে 1215। এবার ধারণা করা হচ্ছে মর্নিংয়ে 1210-এর আশেপাশে লাগবে আর ডেতে 1200-র আশেপাশে। সেন্ট জোসেফেও অ্যাডমিশন হয় ndc র মতো। গভর্নমেন্ট সায়েন্সে বিগত বছরে লেগেছিল হচ্ছে 1180 এর আশেপাশে, এবার আনুমানিক ধরা হচ্ছে 1160 লাগবে। আর মিরপুর ক্যান্টনমেন্টে লেগেছিল হচ্ছে 1160, এবার লাগবে আশা করতেছি 1140-এর আশেপাশে। রৌফে হচ্ছে 1150 লেগেছিল প্লাস মাইনাস, আর এবার হচ্ছে আনুমানিক আমরা কাট মার্কস এস্টিমেট করতেছি 1130 প্লাস মাইনাস। আর রাইফেলস কলেজে ছিল হচ্ছে 1190 প্লাস মাইনাস, আর এবছরের আনুমানিক হচ্ছে 1170।
এরপরে হারমান মেইনার এর কাট মার্কস বিগত বছরে ছিল হচ্ছে 1200 এবং এই বছর ধারণা করা হচ্ছে 1190-এর আশেপাশে। ঢাকা সিটি কলেজের ছিল হচ্ছে 1150 প্লাস মাইনাস, এবার আনুমানিক 1120-এর আশেপাশে হলেই হয়ে যাবে বলে মনে হচ্ছে। মাইলস্টোনে জিপিএ 5, কাট মার্কস মানে অত বেশি মেবি ম্যাটার করে না, সেজন্য দেওয়া নেই। এবারও এই জিপিএ 5 থাকলেই হবে। বিএএফ শাহীনে 1170 প্লাস, এবছরে লাগবে হচ্ছে 1150 প্লাস এর আশেপাশে। তো বিএএফ শাহীন কুর্মিটোলা, আগেরটা ছিল ঢাকা, এবার হচ্ছে কুর্মিটোলা। কুর্মিটোলারটাই হচ্ছে 1160 প্লাস মাইনাস, আর এবছর লাগবে আশা করতেছি 1140 প্লাস মাইনাস। নির্ঝর ক্যান্টনমেন্টে গত বছরে লেগেছিল 1120 প্লাস মাইনাস, এবছর 1100 প্লাস মাইনাস লাগতে পারে। রমিজউদ্দিনে 1150 প্লাস মাইনাস আগের বছরে লেগেছিল, এবছরে 1120 এর আশেপাশে। নেভি কলেজে 1140 লেগেছিল, আনুমানিক এবছর লাগতে পারে হচ্ছে 1110-এর আশেপাশে। আর বিসিআইসিতে গত বছর লেগেছিল হচ্ছে 1080, এবার জিপিএ 5, মানে 1080 থেকে কিছু কমায়। তুমি যেখানে দেখবা যে গত বছরের কাট মার্কস, ওই গত বছরের কাট মার্কস থেকে তুমি অন্তত 10-20 নাম্বার কমায় ধারণা করতে পারো যে এই বছরে লাগবে। তো এখানে আরও কয়েকটা কলেজের দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারো। আর এগুলোর যদি পিকচার চাও, হতে পারে ভিডিও কোয়ালিটি ভালো আসতেছে না, আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে পারো এবং এ ব্যাপারে আরও কোশ্চেন থাকলে সেখানে আস্ক করতে পারো, কমেন্ট বক্সেও আস্ক করতে পারো। সো আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।